আচ্ছা, হিন্দু ভাইয়েরা বলে সনাতন ধর্ম হলো পুরাতন ধর্ম, ঠিক কিনা? কিন্তু এটা ভুল কথা। পুরাতন ধর্ম, সনাতন মানে হলো পুরাতন। কি বললাম? সনাতন মানে হলো পুরাতন। পুরাতন ধর্ম কোনটা? ইসলাম ধর্ম। কারণ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষ কাকে পাঠিয়েছিলেন? কথা বলুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর মিস্টার গুগলকে প্রশ্ন করুন, হে Google, the first man in the world, দুনিয়ার প্রথম মানুষকে? গুগল জবাব দেবে, the first man in the world prophet Adam আলাইহিস সালাতু ওয়াস সালাম। গুগল কি বলল? দুনিয়ার প্রথম মানুষ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মটা কি ছিল? ইসলাম ধর্ম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একে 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 দুই লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার জমিনে এসেছে। সর্বশেষ যিনি এসেছেন তিনি আমাদের দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। এইবার সনাতন ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টানদের ধর্ম কোথা থেকে এলো? এক একটা নবীর কলেমা এক এক রকম ছিল। আমাদের নবী আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে অনেকটা গ্যাপ পড়ে গিয়েছে, প্রায় পাঁচশো বছরের অধিক একটা গ্যাপ পড়ে গিয়েছে, যার কারণে বিভিন্ন মানুষ বিভিন্ন দেবদেবীকে উপাসনা করা আরম্ভ করলো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়ার নবীকে পাঠালেন। যদি বলেন প্রমাণ, ওদের গ্রন্থ দিয়ে যাবে প্রমাণ। বেদ বলছে, মাদৌ দেবা বর্তিত দেবাদ অকারান্তে বৃষ্টিত দেবৃষ্ণাং সদা সত্যত্ব সমৃত। তোমাদের মধ্যে এমন একজন মহামানবের আবির্ভাব ঘটবে যার নামের প্রথম অক্ষর হবে ম, শেষ অক্ষর হবে দ, গোমাংস ভক্ষণকারী হবে, অতএব তার নাম হবে মুহাম্মদ। তাহলে কি প্রমাণ দিল? যে শেষে একজন অন্তিম মহারিষি পধারিত চতুষ্পদ ভুজ ভূমণ্ডলম, শেষে একজন মহামানবের আবির্ভাব ঘটবে যার নামের প্রথম অক্ষর হবে ম এবং শেষ অক্ষর হবে দ। আমার আপনার নবীর নামের শুরুর অক্ষর কি? ম। শেষ অক্ষর কি? দ। সে এসে কি প্রচার করবে? বেদ বলছে, ওয়াল্লাং যষ্টং পরমং স্রষ্টং মুহাম্মাদুর রাসূলাং ইল্লাতি ইল্লাং। মহামানব এসে প্রচার করবে আল্লাহ যষ্টং, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল।
কি প্রমাণ দিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল এবং তার আখলাকটা কেমন হবে, মুহাম্মাদের আখলাকটা কেমন হবে, এমন আখলাক দুনিয়ার কোন মানুষের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। গুগলকে প্রশ্ন করো, হে গুগল বলে দাও the best man in the world, দুনিয়ার সবথেকে উত্তম মানুষকে। গুগল বলে দেবে the best man in the world Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার উত্তম মানুষ হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আসুন যে রব্বুল আলামিন এত সুন্দর নবী আমাদেরকে উপহার দিলেন, দ্বীন ইসলাম আমাদেরকে উপহার দিলেন, তার সম্পর্কে জানার দরকার আছে না নাই? কথা বলো, আছে না নাই? কোরআনকে প্রশ্ন করে, হে কোরআন, কোরআন সমস্ত সমস্যার সমাধান করে দেবে। সমাধান চাও যদি জীবনের মরণে, সমাধান চাও যদি জীবনের মরণে, খুঁজে যাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনের মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে তুমি সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান এ যে চির অম্লান, এ যে চির মুক্তির ডাক, এ যে চির অম্লান, এ যে চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, দো জাহানে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনের মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যেজন চলবে মেনে ফল পাবে কোরআনের। সমাধান সমাধান চাও যদি জীবনের মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমস্ত সমস্যার সমাধান কোথায় পাওয়া যাবে? কোরআনে পাওয়া যাবে। এইবার আসুন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এত সুন্দর নবী উপহার দিয়েছেন, সে রব্বুল আলামিন কেমন, তার প্রশংসা কতটা করা দরকার। কোরআন বলছে, কুল হে নবী তুমি বলে দাও, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে নবী, বলে দাও, সমগ্র সাগরের পানিকে যদি কালি রূপে ব্যবহার করা হয় আর তোমার প্রভুর গুণগান লেখা হয়, সমগ্র সাগরের পানি ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রভুর গুণগান লেখা শেষ হবে না। আবার যদি তোমার পুনরায় কালি দ্বারা সাগরগুলোকে ভরপুর করে দেওয়া হয়, আবার তোমার প্রভুর গুণগান লেখা হয়, সমগ্র সাগরের পানি ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রভুর গুণগান লেখা শেষ হবে না। তিনি কেমন প্রভু? তিনি সাগরে কোম্পানি মনে হয়, তিনি কেমন প্রভু? কবি বলছেন, কে দিল রে লতার গাছে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, আর কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, আর কার আদেশে চৈত্র মাসে জমিনে মাঝে ধুলা, আর ঝিনুক মাঝে কে দিয়েছে, আর ঝিনুক মাঝে কে দিয়েছে মুক্তামণির হার, আর ঝিনুক মাঝে কে দিয়েছে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেল এমন আলো, আর ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, আর দুধ কেন মা এমন সাদা, আর দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল, আর চিনি এত মিষ্টি কেন, তেঁতুল কেন টক, আর চিনি এত মিষ্টি কেন, তেঁতুল কেন টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক, আর চিনির চেয়ে মিষ্টি অতি মধু আমি জানি, আর মধুর চেয়েও মিষ্টি অতি শালির গালাগালি। এই যুবক ভাইরা ভালো জানা, যারা নতুন বিয়ে করেছে, শালি গাল দিলে খুব মজা লাগে, লাগে না?
আর গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল? আর গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল? আর কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? আর মোরগ জেনে কোকোনাট কেন তৈরি করে চুলা? আর গাঙ্গে এসে আগুন ধরায় এমন একটা ভলা। আর কিউট পাখির নাই রে ডানা, এ কেমন খোদার শান? আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান? আর পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? আর পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? আর বললাম আগো এসব এমন কেমন করে হয়? আর বললাম আগো এসব এমন কেমন করে হয়? তিনি কেমন খোদা যিনি সমগ্র নিজামকে সুন্দরভাবে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী তুমি বলে দাও, সমগ্র সাগরের পানিকে যদি কালি রূপে ব্যবহার করা হয় আর তোমার প্রভুর গুণগান লেখা হয়, সমগ্র সাগরের পানি ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রভুর গুণগান লেখা শেষ হবে না। তিনি কেমন খোদা যিনি আমাদেরকে তার অসংখ্য নিয়ামত দিয়ে সুসজ্জিত করেছেন। করে নাই? কথা বলুন। আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে সুসজ্জিত করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান দিয়েছে, মাল দিয়েছে, তার কারণ কেন দিয়েছেন? পরীক্ষা নেওয়ার জন্য। যদি বলেন প্রমাণ, কোরআন দিয়ে যাবে তার প্রমাণ। কোরআন বলছে, ওয়ালানা বলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলছে, বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা নি, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, তোমাদেরকে ভয় দেখিয়ে, ওয়াল জুই, তোমাদেরকে কষ্ট দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং তোমাদের জানের ক্ষতি করে, মালের ক্ষতি করে, তোমাদের ফসল আদির ক্ষতি করে আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নিই। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছে। রব যেহেতু পরীক্ষা নিচ্ছে, পরীক্ষায় পাশ করলো কারা আর ফেল করলো কারা জানার দরকার আছে না নাই? আরে বদরের যুদ্ধে কজন মুসলমান ছিল কথা বলুন? তিনশো তেরো। আর বেদিন কত ছিল? এক হাজার। তাও বদরের ময়দান ছাড়তে ভ্রমর খুঁজে পায়নি বেদিনরা, ডবল তিন ডবল ছিল। মুসলমান গুটিগত হতে পারে, কিন্তু মুসলমান বাঘের জাত। সুন্দরবন অত বড় জঙ্গলে একশো তিরিশ পঁয়ত্রিশটা বাঘ আছে, তাও ওর হুঙ্কারে পুরো জঙ্গল কেঁপে যায়। মুসলমান ভারতবর্ষে অল্প হতে পারে, কিন্তু ওদের হুঙ্কারে পুরো ভারতবর্ষের জমিন কেঁপে যাবে, ঠিক কিনা? তো জোরে একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। মুসলমানের আওয়াজ এমন হবে না, শীতনা আওয়াজ, শীতনা আওয়াজ, শীতনা আওয়াজ মুসলমানের জন্য চলবে না। মুসলমানের হুঙ্কার হবে বাঘের মতো। তো এইবার আসুন, পরীক্ষায় পাশ করলো কারা আর ফেল করলো কারা? কোরআন বলছে, যদি তোমরা জানতে চাও আমার খুলে দেখে নাও। কোরআন বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোরআন বলছে ইন্নাল্লাযীনা ক্বালু, যারা আমাকে রব বলে মেনে নিয়েছে, সুম্মাস্তাকামু, এবং এই কথার প্রতি যারা অটল আছে, বিশ্বাস রেখেছে, আমি রব্বুল আলামিন তাদেরকে বলে দিলাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে ফেরেশতা নাযিল করে তাদেরকে সুসংবাদ দিতে থাকি, আল্লাহ তাখাফু, তোদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোরা দুঃখিত হবি না, বরং ওই জান্নাতের সুসংবাদ নে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আমি রব্বুল আলামিন তোমাদের কাছে করেছিলাম। যারা রবকে রব বলে মেনে নেবে, যারা রবকে বিশ্বাস করবে, তারা কোথায় যাবে? কথা বলুন, কি ওয়াদা করলেন? জান্নাতের ওয়াদা করলেন। যারা আমাকে রব বলে মেনে নিয়েছে, সুম্মাস্তাকামু, এবং এই কথার প্রতি অটল আছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। আর যারা ফেল করেছে তারা কি হবে? যারা ফেল করেছে তারা কোথায় যাবে? ফেল করলে আমাদের স্কুল মাদ্রাসাগুলো তো ফেল করলে কঠোর ব্যবস্থা নেওয়া হয় তাদের পক্ষে। তো রব বলছে যারা আমার পরীক্ষায় ফেল করবে, যারা আমার পরীক্ষায় ফেল করবে তারা কি হবে, তারা কোথায় যাবে? কোরআন বলছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, যারা আমার পরীক্ষায় ফেল করবে, আমি রব্বুল আলামিন বলে দিলাম তারা আবাদান আবাদান জাহান্নামের জন্য চলে যাবে। আর জাহান্নামকে আমি নির্দেশ দেব, জাহান্নাম সেদিন বলবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জাহান্নামীদেরকে কুড়ায়া কুড়ায়া জাহান্নামের চুলোর মধ্যে নিক্ষেপ করে দাও, জাহান্নামের গাড্ডার মধ্যে নিক্ষেপ করে দাও। সেদিন কোথায় পালাবো?
সেদিন কোথায় পালাবো? যেদিন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে কড়া হুঙ্কার দেবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। জাহান্নামীদেরকে ধরো এবং ওদেরকে সত্তর গজ শিকল দ্বারা শৃঙ্খলিত করো এবং ওদেরকে টানতে টানতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দাও। আর জাহান্নাম তর্জন গর্জন দিয়ে বলতে থাকবে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাআতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ অবশিষ্ট যদি জাহান্নামী বাকি থাকে আমার মাঝে প্রবেশ করিয়ে দাও, আমার মাঝে দাখিল করিয়ে দাও। সেদিন কোথায় পালাবো? আমরা যদি বলি আমাদের ভেতরে ঈমান আছে, হ্যাঁ ঈমান আছে, কিন্তু মোকাম্মাল ঈমান আমাদের ভিতরে নেই। মোকাম্মাল ঈমান আছে, কথা বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পাশ করলো তাদের সুসংবাদ হলো জান্নাত, যারা ফেল করলো তাদের জন্য জাহান্নাম। আবার একটা জায়গা আছে যারা পাশও করবে না ফেলও করবে না, অতএব জান্নাত এবং জাহান্নামের মিডল পয়েন্টে থাকবে। জান্নাতের দিকে তাকালে কত না শান্তি মনে হবে, আবার যখন জাহান্নামের দিকে তাকাবে জীবনটা কেঁপে উঠবে। অতএব মোট কথা, কিছু সংখ্যক মানুষ দুনিয়ার জমিনে আছে যাদের মনে সব আছে কিন্তু শান্তি নাই। যারা ওই মাঝখানে থাকবে তাদের মনে কোনো শান্তি থাকবে না। আমি আপনি কোথায় যেতে চাই বলুন? কোথায় যেতে চাই? জান্নাতে যাব না জাহান্নামে যাব? না জান্নাত জাহান্নামের মাঝখানে ঝুলে থাকবো? কোথায় যাব? জান্নাতে যেতে লাগবে। জান্নাতে যেতে গেলে কি করতে হবে? জীবনে যা ঘটেছে সবর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি পরীক্ষা নিয়েছি, জানের পরীক্ষা নিয়েছি, মালের পরীক্ষা নিয়েছি, ধন সম্পদের পরীক্ষা নিয়েছি, এতগুলো ক্ষতি হবার পরে ওয়াবাশশিরিস সাবিরিন, কিন্তু আমার বান্দা ধৈর্য ধারণ করেছে, আমি রব্বুল আলামিন বলে দিলাম আমার এই বান্দা পাশ করেছে। জানের ক্ষতি হয়েছে, মালের ক্ষতি হয়েছে, ধৈর্য ধারণ করেছে। জানের ক্ষতি হয়েছে, মালের ক্ষতি হয়েছে, আমার বান্দা ধৈর্য ধারণ করেছে, আমার এই বান্দা পাশ করেছে। তো রবের পরীক্ষা সবাই পাশ করবে ইনশাআল্লাহ। কথা বলো, সামনে পরীক্ষা নেওয়া হবে, রাজি আছি তো সবাই? হুম, রাজি আছি ইনশাআল্লাহ? তো এইবার আসুন, পরীক্ষায় পাস কি করলে পাস করা যাবে আর কি করলে ফেল হবে জানার দরকার আছে নাই? কথা বলুন। কোরআন বলছে তুমি যদি রবের পরীক্ষায় পাশ করতে চাও, ঈমান নামক দৌলতটা তোমার ভিতরে নিয়ে এসো, আমি রব্বুল আলামিন বলে দিলাম তুমি পাশ করবে। এইবার প্রকৃত ঈমানদার হলো কারা, প্রকৃত মুমিন হলো কারা? কোরআন বলছে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আমার নাম নেওয়া হয়, যখন মুমিনের সামনে রব্বুল আলামিনের নাম নেওয়া হয়, বলছে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে উঠবে, কেঁপে উঠবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর মুমিন হলো কারা? তাদের সামনে যখন আমার আয়াতে কারিমা পড়ে তাদেরকে শ্রবণ করানো হবে, কোরআন বলছে যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান আরো মজবুত হতে থাকবে, তাদের ঈমান আরো বাড়তে থাকবে। এরাই হলো প্রকৃত মুমিন। আর মুমিন হলো কারা? কোরআন বলছে, আয়াতের শেষ কথা বলছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর প্রকৃত মুমিন হলো তারা, তারা সর্বহালাতে তাদের রবের প্রতি ভরসা করবে, এরাই হলো প্রকৃত মুমিন। আচ্ছা, আমাদের ভরসা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আছে তো? কথা বলুন। আল্লাহ রাব্বুল আলামিনের নাম শুনলে আমাদের অন্তরটা কেঁপে ওঠে? যদি কেঁপে উঠতো তাহলে কোথায় যেতাম? আজান শুনলে, আজানে আল্লাহর নাম নেওয়া হয় তো কোথায় যেতাম? মসজিদে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি কিয়ামতের দিনে মালিক ফেরেশতা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এ তোমরা জাহান্নামে কেন এলে বলো? জাহান্নামীরা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমাদের কাছে নবী রাসূল কোরআন হাদিস সবই এসেছিল, আলেম উলামা আমাদের কাছে সবই পৌঁছেছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করেছিলাম এবং আমরা তাদেরকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করেছিলাম, এই কারণে আমরা জাহান্নামে এলাম। তো আমাদের কাছে কোরআনও আছে, হাদিসও আছে, ওলামারা প্রতিনিয়ত ওয়াজ জলসা করে বেড়াচ্ছে। তারপরে যদি বলি আমাদের কাছে আসেনি, আমাদের কাছে কোরআন পৌঁছায়নি, দ্বীনের দাওয়াত পৌঁছায়নি, কি হালাত হবে? কথা বলুন, কি অবস্থা হবে? ঘুম লাগছে? কটা বাজে সবে? এই সময় যদি ঘুম লাগে সাড়ে নটা বাজতে চলেছে। আচ্ছা, আপনাদেরকে একটা গল্প শোনাই, শোনেন। এখন সলিমউদ্দিন আর কলিমউদ্দিন দুজন লেবু চুরি করতে গেছে। লেবু এখন লেবু চুরি করেছে, দু বস্তা লেবু চুরি করেছে দুজন। এইবার সলিমউদ্দিন বলছে কি করা যায় বলতো, লেবুটা তো ভাগ করতে হবে দুজনার। বলে চল, সলিমউদ্দিন বলছে চল ফটকের মার গইলি যাই। কলিমউদ্দিন তখন বলছে ফটকের মা যা মেয়ে গেলে ব্যবস্থা করে ছাড়বে একদম, খবরদার ওদিকে যাস না।
সলিমউদ্দিন বলছে তবে কি করা যায় বললেন? চল আমাদের দাদার গইলি চল। বলে তোর দাদার হাতে লাঠি দেখেছিস তো, ব্যবস্থা করে ছাড়বে। এ দুজন কি করবে কিছু ভেবে পাচ্ছে না। অনেক লেবু, দু বস্তা লেবু। এখন কবরস্থানে নতুন পাঁচিল দিয়েছে, নতুন দরজা করেছে। যেতে যেতে সামনে কবরস্থান পড়ে গেছে। দুজন বলছে চল কবর বাড়ি যাই, ওখানে মোরা ফোরা থাকে, মুর্দারা থাকে, কোনো অসুবিধা হবে না, কেউ জ্বালাতন করবে না। এরা দুজন কবর বাড়ি ঢোকার পথে দুটো লেবু গেটের মুখে পড়ে গিয়েছে। এরা দুজন ভিতরে লেবু ভাগ করছে, তোর দুটো আমার দুটো, তোর তিনটে আমার তিনটে, তোর চারটে আমার চারটে। আর কিছুদিন আগে একটা মাতালের বাপ মরে গিয়েছে। এই মাতাল এখন রাত বারোটার সময় কবর জিয়া বাপের কবর দেখতে এসে কেমন আছে। এ মাতাল এ শুনতে পাচ্ছে এরা দুজন লেবু ভাগ করছে, তোর দুটো আমার দুটো, তোর তিনটে আমার তিনটে, তোর চারটে আমার চারটে। এ মাতাল মনে করছে জান্নাত এবং জাহান্নামের গাড়ি এসেছে, কবরবাসীদেরকে জান্নাত এবং জাহান্নামে নিয়ে যাবে। মাতাল কি করেছে, আমার বাপকে যে কোনো প্রকারে হোক জান্নাতে ঠেলে দিতে হবে, জান্নাতের গাড়ি তুলে দিতে হবে। মাতাল এখন রাত বারোটার সময় ইমাম সাহেবের কাছে গিয়েছে, হুজুর চলুন একটু কবর বাড়িতে ঘুরে আসি, আমার বাপের একটু কবর জিয়ারাত করে দিতে হবে। ইমাম সাহেব বলছে আরে রাত বাজে বারোটা, কি হবে? মাতাল বলছে হুজুর চাপ নেই, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। ইমাম সাহেব রাজি হলো, যাও না হোক রাত বারোটার সময় দু মিনিট কবর বাড়ির কাছ থেকে ঘুরে আসলে পাঁচশো টাকা পাওয়া যাবে। এইবার ইমাম সাহেবকে যেই দাঁড়িয়েছে, দুজন দাঁড়িয়ে আছে গেটের মুখে, এদের প্রায় লেবু ভাগ করা শেষ। এদের এরা দুজন ভাগ করছে, তোর দুটো আমার দুটো, তোর তিনটে আমার তিনটে, তোর চারটে আমার চারটে। এইবার বাইরের মাল দুটো বাকি আছে। এইবার দুজন যখন লেবু ভাগ করা শেষ হয়ে গেল, তখন দুজন বলছে এনে বাইরের মাল দুটো ধর। যেই বলেছে আমার মাতাল, দুজন ছুট আরম্ভ করে দিয়েছে, হয়তো এবার আমাদের দুজনের জান্নাত এবং জাহান্নামের গাড়ি তুলে দেবে। এ মুসলমানের হালাত তেমন, এ মুসলমান জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এ মুসলমান ঠিক করে বলতে পারবে না। এ মুসলমান দাবি করে আমি হলাম মুমিন, আমি গরুর গোশত খাই, আমি হলাম মুমিন। আরে গরুর গোশত খেলে শুধু মুসলমানি দিলে মুমিন হওয়া যায় না। কোরআন মুমিনের সিফাত খুলে খুলে বর্ণনা করে দিয়েছে। যদি বলে প্রমাণ, কোরআন দিয়ে যাবে প্রমাণ। পারা নম্বর আঠারো, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর এক। কোরআন বলছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কোরআন বলছে অবশ্যই মুমিনগণ সফল কাম হয়ে গিয়েছে, কিন্তু মুমিন হলো কারা? কোরআন বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন হলো তারা নামাজে নম্র বিনয়ের সহিত দাঁড়ায় যারা, এরাই হলো মুমিন। নামাজে নম্র বিনয়ের সহিত দাঁড়ায় যারা, এরাই হলো মুমিন। আর মুমিন কারা? কোরআন তার পরের আয়াতে বলছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন হবে তারা যাবতীয় খারাপ কাজ, যাবতীয় খারাপ কথা থেকে বিরত থাকবে যারা, এরাই হলো মুমিন। আর আমার ভিতরে নামাজ আছে, আমি ঘুষ খাওয়া ছাড়বো না। আমার ভিতরে নামাজ আছে, আমি সুদ খাওয়া ছাড়বো না। আমার ভিতরে নামাজ আছে, আমি তাসের আড্ডায় যাওয়া ছাড়বো না। আমার ভিতরে নামাজ আছে, আমি জুয়ার আড্ডায় যাওয়া ছাড়বো না। কোরআন বলছে এ মাল কোনোদিন মুমিন হতে পারবে না। মুমিন হতে পারবে? কারণ নামাজ কি করে? মুমিনের সিফাত কি বলা হলো? নামাজে নম্র বিনয়ের সহিত দাঁড়াবে। আর কোরআন বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ রব্বুল আলামিন কথাটা গুরুত্ব দিলেন, শুরুতে নুন তাকিদ আনলেন। অবশ্যই নামাজ খারাপি কথা থেকে, বেহায়াপনা কথা থেকে নামাজ রক্ষা করে। এইবার প্রশ্ন করবেন, হুজুর আমি নামাজ পড়ি কেন লোকের লোকের আলটে লেখাই, আমি নামাজ পড়ি কেন সুদ খাই, আমি নামাজ পড়ি কেন ঘুষ খাই? সোনার চাঁদ বন্ধু আমার, ভিতরে যদি নামাজ আল্লাহর জন্য হয়, ওই নামাজ সুদের আড্ডায় নিয়ে যাবে না। নামাজ যদি আল্লাহর জন্য হয়, ওই নামাজ ঘুষের আড্ডায় নিয়ে যাবে না। নামাজ যদি আল্লাহর জন্য হয়, ওই নামাজ তাসের আড্ডায় নিয়ে যাবে না। নামাজ যদি আল্লাহর জন্য হয়, ওই নামাজ জুয়ার আড্ডায় নিয়ে যাবে না। অতএব লোক দেখানো নামাজ আমরা পড়ছি, আরে মোল্লার ঘরে জন্ম নিয়েছি, শুক্রবার না নামাজ পড়তে গেলে মানুষ খারাপ বলবে, তাই যাই, তাই নাকি? দেখবেন পাঁচ ওয়াক্ত ইমাম আর মুয়াজ্জিন, বাকি ওয়াক্তগুলো খুঁজে পাওয়া যায় না। আর শুক্রবার আসলে এগারোটা থেকে গিয়ে বসে আছে কেন? সব সব গুঁড়িয়ে নিতে হবে, ফার্স্টে ঢুকলে উঠ, লাস্টে ঢুকলে ডিম, নাকি সব সব গুঁড়িয়ে নিতে হবে। কোরআন বলছে এরা মুমিন হতে পারবে না যারা লোক দেখানো ইবাদত করে, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, তাদের কথাও কোরআন বলতে ছাড়েনি। কোরআন বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজে নম্র বিনয়ের সহিত যারা দাঁড়ায় এরা হলো মুমিন। আর লোক দেখানো নামাজি হলো কারা? আমরা একটা সূরা সবাই পড়ি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন এইখান থেকে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যাক। আল্লাযীনা হুম আল্লাযীনা হুম, কোরআন বলছে এই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যাক যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যাক। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের লানত এলো, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে ওরা ধ্বংস হয়ে যাক, ওরা ধ্বংস হয়ে যাক। আমি আপনি নামাজ কার জন্য পড়ব? কথা বলুন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পড়ব, তাই তো? নামাজ ইবাদত কার জন্য করতে হবে? নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটা কিছু, প্রত্যেকটা ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য করতে হবে। তারপরে সেটা কিয়ামতের দিনে কাজে লাগবে। আর যদি লোক দেখানো হয় দুনিয়াতে বরবাদ হয়ে যাবে, আখিরাতেও বরবাদ হবে। ও নামাজ, রোজা, ও হজ, ও যাকাত কোনো কাজে লাগবে না।